আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট অনেক আপুদের জন্য। চুল ভালোবাসে না এমন কেউ নেই আসলে, ছেলে বলুন মেয়ে বলুন সবারই চুল অনেক পছন্দের। তেমন আমারও চুল অনেক ভালো লাগে, কিন্তু ইদানিং এত চুল পড়তেছে যে মনে হচ্ছে যে টাক হয়ে যাচ্ছে, এত পরিমাণে চুল পড়ছিল। তো এরকমভাবে চুল পড়া দেখে আমার খুব দুশ্চিন্তা হতেছে যে আমি কি করলে আমার চুলগুলোকে আবার আগের অবস্থায় ফিরে পাবো, কারণ আমার চুল অনেক লম্বা এবং ঘন ছিল। মানুষ আগে আমাকে জিজ্ঞেস করতো আমি চুলে কী ইউজ করি, আলটিমেটলি আমি কিছু ইউজ করতাম না আগে। যাই হোক, আসল কথায় আসা যাক। আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা পেজ চোখে পড়লো, যেখানে অনেকে রিভিউ দিচ্ছে, অনেক ভালো ভালো রিভিউ আসতেছে। তো মনে হলো আচ্ছা ঠিক আছে, কেন আমি ট্রাই করতেছি না, তো ট্রাই করে দেখি। তো এই যে পার্সেল চলে এসেছে, আমি এখন এটাকে আনবক্সিং করতে চলেছি। আপনাদের যাদের চুলের সমস্যা আছে তারা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি এই তেল আর হচ্ছে প্রোটিন প্যাকটা নিয়েছিলাম তিলোত্তমা থেকে। তিলোত্তমার পেজটা অনেক ভালো, অনেক দিন ধরে তারা হচ্ছে এই প্যাক আর হচ্ছে তেল সেল করে যাচ্ছে, আর অনেক অনেক রিভিউ, ইউজ রিভিউ ছিল ওনাদের পেজে। তো আমি দেখে ফার্স্টে বিশ্বাস হয়নি, তো পরে হচ্ছে আমি অর্ডার করতে গেলাম। অর্ডার করতে যেয়ে আপনি একটা জিনিস খেয়াল করলাম যে ফার্স্টে ওনাকে বিকাশে টাকা দিতে হবে। তো প্রথমে মনে হয়েছে যে ফ্লট হবে কি না, বাট আলটিমেটলি আপনাদের আমি বলবো মোটেও ফ্লট না। তো চলুন প্যাকটা হচ্ছে গুলানো আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে প্যাক লাগিয়েছিলাম চুলে। তো এই যে তিলোত্তমা প্রোটিন প্যাকটা প্রায় 3 চা চামচ নিয়ে নিয়েছি। সাথে আপু বলেছিল যে মেহেদি অ্যাড করে দেয় না ওনারা, যদি কারো অ্যাড করতে হয় বা ইচ্ছা হয় তাহলে যেন অ্যাড করে নেয়, কারণ অনেকের চুল যে লাল কালার হয় সেটা পছন্দ না। তো আমি আড়ংয়ের থেকে এই যে মেহেদি এই প্যাকটা কিনে নিয়েছিলাম। এখন আমি এটার সাথে মিক্সড করে নিব, কারণ আমার চুলে মেহেদি দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছিল যে এটার সাথে মেহেদি দিয়ে নিলে চুলের কালারটাও একটু সুন্দর হবে, আর যদি আপুর কথা মতো এটা মজবুত হয় তাহলে তো আর কথাই নেই। তো আমি আসলে ভয়ে ভয়ে ইউজও করতেছিলাম, তো ভাবলাম যে যদি ভালো হয় তাহলে অবশ্যই আমি কেন না শেয়ার করব সবার সাথে। তো এখন আমি শেয়ার করতে চলেছি, অবশ্যই আমি বেনিফিট পেয়েছি দেখি। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি।
ওই পেজের মধ্যে ইনস্ট্রাকশন দেওয়াই ছিল যে কীভাবে কীভাবে ইউজ করতে হবে। প্যাক নিতে হবে, দেন পানি দিয়ে 30 মিনিট আপনাকে এটাকে রেখে দিতে হবে। 30 মিনিট রেখে দিয়ে তারপর যদি মনে হয় যে আরেকটু পানি দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন আর একটু পানি দিয়ে। 1 ঘন্টার মতো মাথায় রাখতে হবে। ও হ্যাঁ, সাথে অবশ্যই যদি হাতের কাছে থাকে তো ডিম, অ্যালোভেরা আর টক দই বা মধু দিয়ে ভালো করে মিক্সড করে আপনারা লাগাতে পারেন। তো আমার মনে হয়েছে যে আমি আজকে প্যাকের সাথে একটা ডিম ফেটে দিব, কারণ হচ্ছে অ্যালোভেরা আর হচ্ছে টক দই আমার হাতের কাছে ছিল না মোটেও। তো এর জন্য আমি এটার সাথে একটা ডিম ফেটে নিয়েছিলাম। আপনারা চাইলেও এগুলা ইউজ করতে পারেন যদি শ্যুট করে আপনাদের। তো আর অনেকে হয়তো বা বলবেন যে তেলের প্রসেসটা কেন বললেন না বা তেল ইউজ, আমি তেলটা ইউজ করেছি বাট ক্লিপটা নেওয়া হয়নি আমার। তেলটা আপনারা ইউজ করতে পারবেন রাতে, রাতে দিয়ে রেখে দিতে পারবেন। আর যদি রাতে অনেকে তেল ইউজ করতে চান না বা ইউজ করে না, তারা অবশ্যই 2-3 ঘন্টা গোসলের আগে দিয়ে তারপর 2-3 ঘন্টা পরে গোসল করে নিতে পারেন। আর হাফ বয়েলিং সিস্টেমে যদি আপনারা তেলটা ইউজ করেন তাহলে সেটা অনেক ভালো কাজ করে। তো আলহামদুলিল্লাহ বলবো যে আমি যখন ইউজ করেছি অনেক ভালো একটা বেনিফিট পেয়েছি, অনেক ভালো বেনিফিট পেয়েছি। আর আপনাদেরকে আরও একটা ইনফরমেশন দেই, আপনারা যদি এই প্যাকটি অর্ডার করেন অবশ্যই কিন্তু বিকাশ আগে করতে হবে, মানে বিকাশে পেমেন্ট করতে হবে। তো এই বিষয়ে যেমন আমি প্রথমে অনেক সংকোচ বোধ করেছিলাম যে এটা কি ফেক নাকি, কারণ এখন ফেসবুকে অনেক ফেক পেজ বের হয়েছে, তো আমি একটু ভয় পেয়েছিলাম। তো আলটিমেটলি কারণ আপু একটু স্লোলি রিপ্লাই দেয়, তো এর জন্য ভয় পাওয়ার কিছু নাই, কারণ অনেক সময় নেটে থাকে না, হয়তো বা সংসারও সামলাইতে হচ্ছে আর হচ্ছে এগুলোও সেল করতে হচ্ছে, সো সব কিছু মিলে হয় না। That's why সে একটু স্লো রিপ্লাই দেয়, এতে ভয় পাওয়ার কিছু নেই। আমিও প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আলটিমেটলি আমি যেদিন অর্ডার করেছিলাম তারপরে ঠিক তারপরের দিন আমার কাছে মেসেজ আসে যে সুন্দরবন থেকে আমাকে কুরিয়ার করা হচ্ছে। তো আমি তখন একটু হলেও নিশ্চিন্ত হয়েছিলাম। এই যে আমার ফুল মাথায় প্যাকটি লাগানো শেষ। আমি মাথাটা ওয়াশ করার পর কীরকম হয়েছে আমার চুল সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি অবশ্যই রিকমেন্ড করব যে একবার হলেও এই পেজ থেকে আপনারা অয়েল আর প্যাকটি ইউজ করে দেখবেন। আর এটা হচ্ছে তিলোত্তমা পেজ। আর ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ ভরে আমার ভিডিওটি দেখার জন্য।